হ্যাঁ, তা দিদা তুমি এখন তোমার কি মেয়ের বাড়ি যাচ্ছ?
হুম।
হ্যাঁ, আচ্ছা, তা তোমায় এখন খুব চিন্তার মধ্যে পড়তে বলছি না, ঠিক আছে?
হ্যাঁ।
আস্তে আস্তে যাও, উপরে গিয়ে দাঁড়াও, ঠিক আছে? আস্তে আস্তে যাও। হুম। তো তোমার, হ্যাঁ ওটা রেখে নাও।
কি বলবা, কি বলবো, আমার কিছু বলতে ইচ্ছা করে না, ভালো লাগে না।
তা এটা তো তোমার মেয়ের বাড়ি,
হুম। হ্যাঁ।
তা এটা তোমার মেয়ের বাড়ি তাই তো?
হ্যাঁ।
তা তুমি তো মেয়ের বাড়ি থাকার উপায় নেই, বাড়ি থেকে যখন এসেছো তোমার তোমার বেশি চিন্তা করতে হবে না।
না, এই তো দিয়ে চলে যাবো।
এখন এই যে আজ থেকে তোমার যে আছে তার তোমার পুরো যত দায়িত্ব আমি মোটামুটি নিলাম, তোমার খাওয়া খরচ চলাফেরা টোটালটাই আমি নিলাম, তোমার একদম চিন্তা করতে হবে না।
হুম।
কে বলে তোমার কেউ নাই?
চিন্তা না মরা পর্যন্ত চিন্তা যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার এত সুন্দর ঘরখান আমি পেলাম না একদিন বাস করতে, আমার কষ্ট নাই? এত কষ্ট করে আমি ঘর বানাইছি, আমার দিদির থেকে টাকা এনে ঘর বানাই, আমি থাকতে পারলাম না, ভাবছে পরের বাড়ি থাকি এখন, আমার কষ্ট নাই।
আচ্ছা, কষ্ট তো আছে যে
এই যে 5,000 টাকা দিছে দিদি, এই দিয়ে ঘর করলো ছেলে। আজকে যদি আমি ঘর না দিতাম, দুটা পরান চলে যেত, দুটা পরান ঘর লাগবে না। রাস্তা রাস্তায় থাকি তত ছেলেটা নাতি দেখে আজকে করে মার্ডার করিয়া লাগে, আমার এখন কে দেখতো?
একটু।
বিশ্বাস আর গায়ে জোর নাই।
হ্যাঁ, তা বলো বলো।
বলছি ঘর পাইছি, ঘরখানির জ্বালায় অনেক কিছু হয়েছিল। আজকে সেই ঘরখান যদি না দিতাম তাহলে দুটা মানুষ মার্ডার হয়ে যেত। আর হেরে যেমন আমারে দেখে ঘরখান দাওনে মানুষ দুটা বাইসে আসে,
তা এখন তো একটু খুশি মনে থাকো, এখন তোমার আজকে খুব,
খুশি আর খুশি, কার দ্বারে থাকবো খুশি। আজকে আমার আনন্দের বাজার, আনন্দের বাজারে ছাই দিছে, ও গো সাইজন আরো বেশি পড়ে।
তোমাকে তো আমি বললামই,
এই তো একজনের মুখে পড়ছে, আরো 10 জন আছে। আমি সব আমার অন্তরে জানি কে কে কি করছে, সব আমি দেখছি, জানি। ভগবান দিয়ার বিচার করতে এসে করবে। আমি ভালো আছি ভগবানের কাছে, এইটুকু আমি চাই। আমার কোনো দিয়ে অভাব নাই। এ চাল দেয়, এ ভাত দেয়, ও জল দেয়, আমার চলে যায় দিন।
এই তো তোমার এখন চিন্তা করতে হবে না, তোমার আরামসে তুমি যে থাকবে, তোমার কোনো চিন্তা।
খালি চিন্তার জন্য আমি কাবু হয়ে যাই, ডাক্তার দেখাইতে হয়, হাঁটে যেতে পারছি না, ডাক্তার দেখা আজকে তো বন্ধ, কালকে ডাক্তার করবে।
তো তারে না দেখালে আমি শরীর ভালো হবে না, যা ওষুধ শেষ।
তা বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই বয়স্ক বৃদ্ধ মহিলার তিনটে ছেলে, তারা তার বাড়ি থেকে ইয়ে করে দিয়েছে।
যত্ন আহ্বান খুব, যত্ন আহ্বান খুব।
আচ্ছা
রাতের কি দিত জানি না, সকালবেলা চা বগে দিত কি খাইয়ে গা কাটতো পাও।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, ইনি এসছেন, এনাকে আমি আগেই দেখেছিলাম, দেখে এনার প্রতি আমার বড় মন লেগেছে। এনাকে নিয়ে একটা বাড়িতে ইয়ে করে দিয়ে, একটা বাড়ি ভাড়া করে ইনি সেখানে আছেন এবং ইনি এখন ভালো আছেন, এনার কোনো অসুবিধে নেই। এবং এনাকে আমি কথা দিয়েছি, ইনি যতদিন বাঁচবেন ততদিন এনার পুরো দায়িত্ব আমি সামলাবো এবং এনার পুরো দায়িত্ব নিলাম। এবং এই মুহূর্তে তো বাড়ি ঘরদোর করে দেওয়া সম্ভব নয়, উনি ভাড়াতেই থাকবেন। আর এনার সব দেখাশুনো করব, কোনো অসুবিধার কিছু নেই। আর এনার এখানে পাশে একটা মেয়ের বাড়ি আছে, এই যে সামনের বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই যে ওই বাড়িটা দেখতে পাচ্ছেন টিনের, এইটা এনার মেয়ের বাড়ি। এনাকে সেরকমভাবে থাকার ব্যবস্থা নেই। আর এনার ছেলেপেলেরা তো এনার সঙ্গে যা করেছে তা করেছে। এনার একটা ছেলের ক্যান্সার হয়েছে, ইনি তার জন্য খুব দুঃখী, আজ কথা বলতে পারছেন না। এনার এই ব্যাপারের জন্যই আমরা আজকে এনাকে অতটা আর কিছু বলছি না, ইনি যেটা বলছেন বলুন। তবে দিদা একদম চিন্তা নেই, তোমার একদম চিন্তা করতে হবে না।
এইটা মনে করিয়ে খাই, ঠাকুর তুমি ওরে নিও না, ওরে বাপ দিয়ে দাও, কি করলো ওরে 10 বছর বাঁচাই রাখো, 20 বছর বাঁচাই রাখো, আর ভাবুক মারে কি করলাম, মার ঘর কান দিলাম না। এটুকু কিন্তু আমার কাগজ দিন কারি কারি নিয়ে গেল, কারি কারি নিয়ে দাদারে বসাই দিল আমার কাজ, তোমার ঘর নাই, তাই তোকে ঘরে তোরা থাক, শান্তিতে থাক।
তার মানে দিদা এটা বলতে চাইছে যে মায়ের সঙ্গে এরম ব্যবহার করলে উপরওয়ালা তার হিসাব বুঝিয়ে দেয়, সেইটাই দিদি একদম ইয়ে দিচ্ছে। দিদা আজকে মনে খুব দুঃখী, দিদার সঙ্গে খুব বেশি সময় আমরা নেব না। দিদাকে কিছু বাজারঘাট করে দিয়ে তারপরে ওনার বাড়িতে আমরা পৌঁছে দেবো, আপনাদের দেখাবো কোথায় ওনাদের ভাড়া করে দিলাম, কেমন করে থাকবে, ওনার সম্পূর্ণ দায়িত্ব নিলাম।
আজকে 6 তারিখ হয়েছে, টাকা পয়সাও দেয় না, ফোনও করে না, কেন কি?
তো দিদা এখন তোমার কি ইচ্ছা, কি খেতে ভালো লাগে?
হ্যাঁ ভাত খাই যা হলে আর কি লাগবে, ভাত হলে নুন দিয়ে লঙ্কা দিয়ে হলে যাবে, যা ঠাকুর যখন যা দুধাই তাই খাই, আমার তো খাওয়ার দিয়ে মন নেই।
আচ্ছা আচ্ছা, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। ভগবান যখন যা জুটায় তাই খাও।
হ্যাঁ
গোবিন্দ আর কি বলে তোমায়?
আর কি বলবে, যে কদিন আসি এই কদিন এভাবে যাইতে পারি, তারে তো যাচ্ছে।
একদম চিন্তা করতে হবে না, তুমি যে কয়দিন আছো হামেশাই তুমি আমাকে সাথ পাবে। দেয়ালে বড় বড় করে আমার ফোন নাম্বার লিখে দেবো, কারোর যদি একটা ফোন করালে সেই দিনে হাজির, ঠিক আছে?
আচ্ছা দিদা, সুস্থ থাকো, ভালো থাকো।
আচ্ছা,
এখন যাব তোমার ওই ভাড়া বাড়িটা দেখে কমপ্লিট গুছিয়ে দেবো, তোমার রেশন, গ্যাস, বাজার সব কমপ্লিট দিয়ে দেবো, ঠিক আছে? চলো তোমার বাড়িতে যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমরা চলেছি দিদার জন্য যে বাড়িটা ভাড়া নেওয়া হয়েছে সেই বাড়িটার জন্য আপনাদের দেখাবো। সেই বাড়িটা গিয়ে সেই বাড়িটা দিদা কিভাবে আছেন, কিভাবে থাকবেন, সেই জিনিসগুলো আপনাদের দেখাবো। দিদা বয়স্ক মানুষ, আস্তে আস্তে হেঁটে আমার সঙ্গে চলছেন, গিয়ে আপনাদের পুরো বিষয়টা দেখাবো। এই যে সাদা বাড়িটা, এই সাদা বাড়িটার নিচের তালাতে একটা ছোট রুম দিদার জন্য ভাড়া নেওয়া হয়েছে। দিদা যেখান থেকে বেরিয়ে আসছেন ওই রুমটায় ভাড়া নেওয়া হয়েছে এবং দিদার সব ব্যবস্থা করে দেওয়া হয়েছে ওখানে। দিদা যাতে সম্পূর্ণ সুস্থ থাকতে পারে তার জন্য পুরো ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
রান্না করবো কি?
হ্যাঁ দিদা, এই ঘরটা তোমার মোটামুটি রান্না বান্না সব ঠিক আছে তো?
হ্যাঁ বলো। হ্যাঁ,
এই যে দিদা, আর এই যে এই হচ্ছে দিদার ঘর। এই যে গরমের দিনে দিদার একটা পাখাও আছে, এই যে নিচে একটা আছে, উপরেও একটা, উপরেরটাও আছে, সেটা ঠিক করে দেবো, ঠিক আছে?
উপরে চলে না,
দিদা এই পুজো করেন। তো যাই হোক, দিদার এই ঘরের ভাড়া করে দেওয়া হয়েছে। তারপরে তুমি বলো, তুমি কেমন আছো এখন? কেমন আছো?
ভালো নাই,
ভালো নাই?
ভালো নাই কদিন।
তা আমার শরীর কি হয়েছে বলো?
ও শরীর আরো নরম হয়ে যায়।
তোমার শরীর নরম হয়ে গেছে?
নরম হবে না ছেলের কথা শুনলে, আর কলতে যারা ফোলা
সেই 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 ঠিক আছে।
কব
তা
কানতে চাই না, বলতে চাই না, তার কলজার মধ্যে কামড়ায় ধরে কি করো।
সেই তারা তোমাকে তাড়ি দিয়ে এলে কি হবে? তুমি তা তোমার মন থেকে তাদের বিরত করতে পারোনি।
এই যে এই বুকের দুধ তো খাই মানুষ করছি, আর এই যে কীভাবে মানুষ করছি ভগবান ছাড়া কেউ জানে না।
সেই
এখন তাই বলি, ঠাকুর আমি যে কদিন রাখো আমার রাখো, ইয়ার পরে আমি চলে গেল যখন 10 বছর বাসায় করে আর চিন্তা করুক আমি কি করলাম, কি ভুল করলাম, মারে যে জঙ্গলে দিলাম। আর বড় পাড়ায় ঘর তাই দিছে, ঘর নিল না, আমার ঘরে ঢুকলো, ঢুকে আমার দায়িত্ব নেবে না, নিস না নে, আমার যখন জঙ্গলে ঢুকাইছি তো জঙ্গলও পাবি না।
তোমার আজ থেকে আর চিন্তা নাই, তোমার দায়িত্ব আমি নিলাম, তোমার চিন্তা নাই, তোমার এইটাই চিন্তা করতে হবে না কিছু। তোমার এই যতদিন তুমি আছো সেই ভরসা তুমি রাখতে পারো, তোমার পুরো দায়িত্ব আমি নিলাম, ঠিক আছে? তো আজকে এই বাড়ি ভাড়া দিয়ে, খাওয়া দাওয়া, রেশন দিয়ে সব কিছু তুমি এটুকু ভরসা রাখতে পারো।
কি হোক, তা তুমি এই ব্যাপারে খুশি হলে তো?
আর হবো না, কোথায় যাবো, কে দিবে আমাদের? হাতে জনে দেয় বল, দিয়ে যায় দক্ষিণদার।
সেই
আমি যে যা দেয় দিলাম, না পাইলাম না দিলাম, খাইছি খাইছি, ভাত করিয়ে নিছি।
আমার দিকে তাকাও। আচ্ছা, তোমার সন্ধ্যার মধ্যে তোমার গ্যাস এসে হাজির হয়ে যাবে, ঠিক আছে?
তারপরে
সন্ধ্যার মধ্যে গ্যাস এসে হাজির হয়ে যাবে। আমি বড় একটা তোমার দেয়ালে ফোন নাম্বার লিখে দিয়ে যাব, যখন হয় তখনই তুমি ফোন করে দিবা, আমি ঝট করে চলে আসবো।
রান্না করবো।
হ্যাঁ।